আমি আমার ছেলেকে বুকে জড়ায় ধরে ঘুমাই রাতে, আমার ছেলেকে কোনো কাজের লোকের কাছে থাকতে হয় না। আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াসের জন্য তোমরা অনেক অনেক দোয়া করো, দোয়া করো যাতে আয়াসের দাঁতটা উঠে। আমি অনেক এক্সাইটেড আয়াসের দাঁতটা নিয়ে, অনেক এক্সাইটেড। আরে আপু এমন করে বলে, ওটা না হয় ফেক আইডি। রিমা ইসলাম, হ্যাঁ আপু ওটা ফেক আইডি, বুঝছি আমি। আমি আপনার সব ভিডিও দেখি, thank you আপু। আর কি দুই মাস কিসের নাটক দেখমু বলেন? অপেক্ষা কর, আমি ইউটিউবে নাটক করবো, এগুলা দেখবি এই জন্য। কিন্তু একটা কথা বলার পর যে মানুষ নিজের গায়ে যে টাইম না নেয়, এটাই বুঝলাম না। মানে যে কথা আছে না, যার মনে যা বাহ্য ওঠে তা, এটাই এলো কথা। একই শুনো প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ বলো আপু। আপু ব্লগ দেও নাই কেন আজকে? আপু আমি হচ্ছে এখন রিসেন্ট খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, যার কারণে আমি ব্লগ ভিডিও মানে বানাইছি, বাট হচ্ছে এডিট করার টাইম পাই নাই। আমি অনেক অনেক প্রমোশনের কাজ নিয়ে খুবই ব্যস্ত, যে কাজগুলো হচ্ছে জমা হয়ে গেছিল অনেক, এই জন্য হচ্ছে আমি ব্লগটা দিই না। বাট কালকে হচ্ছে তোমাদেরকে একটা ছোট ব্লগ দেওয়ার ট্রাই করব। ওই দিন আমার কমেন্ট পড়তে যাইয়া তো লাইভ অফ হয়ে গেছে। ওই দিন হচ্ছে নেটে অনেক প্রবলেম ছিল, এই জন্য আর কি কমেন্ট অফ হয়ে গেছিল, মানে লাইভটাই একদম শেষ হয়ে গেছিল। আপু কমেন্ট অনেকগুলো কমেন্ট করছি, কোনো রিপ্লাই দিলা না, যাও চলে গেলাম, আঁখি রাগ করেছি। সোনিয়া সজল, এই যে আর রাগ করো না, আমি কিন্তু কমেন্ট পড়ে ফেলেছি, শুনো সবাই। মিম আক্তার, হ্যাঁ ফেক আইডি, ফেক আইডি নিয়ে আসে মরতে, এখানে মরতে আসে। আমি নাটক দেখতে চাই, তুমি দিলা ক্যাপশন আর অন্য মানুষ লাফাই উঠছে। তুমি কিভাবে এগুলা মানায় নাও, কিভাবে এত কষ্ট সহ্য করো? কিসের কষ্ট? আমার লাইফে এখন আমি যেই পরিমাণ সুখী আছি, আমার মনে হয় না যে আর পাঁচটা মানুষের এরকম সুখ আছে। আমার ছেলে আছে আমার কাছে, আমি আমার ছেলেকে বুকে জড়ায় ধরে ঘুমাই রাতে, আমার ছেলেকে কোনো কাজের লোকের কাছে থাকতে হয় না, আমার ছেলে আমার কাছে থাকে। এটাই তো শান্তি, এটাই তো সুখ, এর থেকে সুখ আর কি লাগে? হয়তো এখন কাজের তাগিদে, প্রয়োজনের তাগিদে বাইরে, বাট আমি যতক্ষণ বাইরে থাকি আমার ছেলেকে আমি অনেক মিস করি, অনেক।
আজকে এসে ভিডিও কল দিছিলাম,
আমি যখন আজকে লুক নিয়েছি তখন আজকে ভিডিও কল দিয়েছি, দেখ এরকম করে।
দেখ এটা কে চেনার চেষ্টা করতেছে, বাট চিনতে পারেনি,
হ্যাঁ ফেক আইডি দিয়ে কমেন্ট করছে, তাই তো প্রোফাইল পিকটাও নাই।
ঠিক
কি ভাবে নিজেকে অনেক উচ্চশিক্ষিত ভাবে, মানে হচ্ছে মানে আমি তোমাদেরকে বুঝাই, নিজেকে মানুষ যখন উচ্চশিক্ষিত ভাবে তখন কি হয় জানো? তখন হচ্ছে আমি যেমন ধরো আমি যেমন এইট পাস করলাম, কিন্তু আমি মানে লাইভে এসে আমি বড় গলায় বলবো যে আমি অনার্সে পড়ি, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, আমি এখনো পড়তেছি, আমি কালকে ভার্সিটিতে যাবো, অথচ আমি পড়াশোনাই করি না ভাই, আমি এইটের গন্ডিও পারাই নেই, বুঝছো? এটাই হচ্ছে কথা। আপু গল্প অনেকক্ষণ ধরে তোমার গল্প শুনছি, thank you আপু। আপু সবসময় এরকম হাসি খুশি থাকবেন, আমি সবসময় এরকম হাসি খুশি থাকবো। আমার জীবনে অনেক সুখ, অনেক শান্তি, কারণ আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক।
আপু মোটা হওয়াতে আগে থেকে অনেক ভালো লাগে। আপু একটা মানুষ না ওইরকম শুকনা থাকলে না ভালো লাগে না, একটা মানুষকে চেঞ্জ হইতে হয়, পরিবর্তন হইতে হয়। আমি অনেক শুকাই গেছিলাম, এই জন্য আর কি ভাবলাম যে যেভাবে হোক একটু চেঞ্জ করা দরকার। রিয়ার আশিক জিনের অ্যাক্টিংটা সুন্দর হয়েছে, ওই ভিডিওটা সাউন্ড দিয়ে বানাইছে না এই জন্য আর কি, মানে সুন্দর হয়েছে ভিডিওটা অনেক। কে এটা? এ এ এ কিডা? এ কিডা মানে বুঝলাম না।
তুই কি
ওই সারাকে একটা লাথি মাইরা দাও। ওদের লাথি মারা লাগে না, ও আমার জুতার নিচেই পড়ে থাকে, পায়ের নিচে পড়ে থাকে এগুলো। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. High আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু যারা এমন বলতেছে, আবির আবির আপু এগুলোকে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি ওরকম লো ক্লাস না ভাই, আমি এরকম শেষরাও না যে আমাকে কারো পিছনে পড়ে থাকতে হবে বা কিছু। কারো মানে কোন ফেকারি দিয়ে কি করলো না করলো এগুলো আমার দেখার সাবজেক্ট না। মানুষের হেটার্স থাকতেই পারে, বাট হেটার্সরাও কিন্তু এক ধরনের লাভার্স, কারণ হেটার্সরা সবসময় তোমার খুঁটি নাটি সবকিছু আর কি দেখে, মানে সবকিছু খুঁজে খুঁজে খুদ খুঁজে খুঁজে বের করে, যেটা কিন্তু লাভার্সরাও ওইরকম ভাবে দেখে না। তো হেটার্সদের কাজই হচ্ছে তোমার খুঁজে খুঁজে তোমার খুঁত বের করা। আর একটা মানুষ হচ্ছে কখনোই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না, তার মধ্যে হচ্ছে কিছু না কিছু ভুল থাকে, এটাই স্বাভাবিক। যদি পারফেক্টই হইতো তাহলে সে ফেরেস্তাই হইতো, সে মানুষ হইতো না। আপু আমার নামটা নেন প্লিজ, সুমাইয়া আক্তার। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, আমি আর কমেন্ট করবো না আপু, অনেকগুলো কমেন্ট করছি, রিপ্লাই দাও না। আরিফা সাজিদ, এই যে আপু তোমার কমেন্ট কিন্তু আমি পড়ে ফেলছি।
বাইশ মিনিট
কেমন আছো আপু, রিপ্লাই প্লিজ। তেইশ মিনিট আর সাত মিনিট করে যাই।
সাত মিনিট করবো না, দুই মিনিট পঁচিশ মিনিট।
দোয়া করি আল্লাহ যেন তোমাদের অনেক ভালো রাখে, দোয়া করো আপু, দোয়া করো। কাজল কাজল হাই আপু, হ্যালো। তোমাদের লাইফ নিয়ে অনলাইনে এসেছেন, মানুষ আপনাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এইটাই আপু, মানুষ আমাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এটাই স্বাভাবিক, এইটাই। আঁখি আপু রিপ্লাই দাও না, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আঁখি আমার মনের কথাটা বলছো, ওর তো আবার বলে আমি শিক্ষিত, পড়াশোনা করি। আমি বলতে পারবো আমার কয়টা সার্টিফিকেট আছে, আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি, আমার ইন্টারের সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে ইয়ার মানে এসএসসিটা আছে, এইটেরটা আছে, ফাইভেরটাও আছে। আছে দেখে আমরা ঢোল পিটাই না যে আমার এটা আছে ওইটা আছে, এই সার্টিফিকেট আছে ওইটা আছে।
কম্পিউটার শিখছে সার্টিফিকেট।
কিন্তু কোনোভাবেই আমাদেরকে উদ্দেশ্য করে কোনো বকাবকি করবেন না, স্বপ্ন পূরণ না আপু, আমি কখনোই কোনোভাবে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি কখনোই বকাবকি করি না। আর যদি করে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষের মুড মাইন্ড কখনোই এক থাকে না। দেখা যায় কি কখনো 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 আমি আমার বাসায় আমার বোনের সাথেও খারাপ ব্যবহার করি, আম্মুর সাথেও মাঝে মাঝে যখন মাথা আর কি অনেক হাইপার হয়ে যায় তখন।
ওর বাসা আবার ডেলি ঝগড়া হয়।
হ্যাঁ, এই বাজে মহিলাকে ব্লক করো।
না
সারা সারা ওই মেয়েটা যে কেন এত লাফাইতেছে আমি বুঝলাম না, কি সমস্যা? মানে আমাকে পছন্দ করো না ভাই, তুমি আমার লাইভটা দেখো না, আমার লাইভটা দেখতে আসো, আবার ইনস্ট্যান্ট তুমি কমেন্টও করতেছো, খারাপ খারাপ কমেন্ট করতেছো, এগুলো তো তোমার বংশের ভালো পরিচয় দিতেছো না আপু, ঠিক আছে? কিছু মানুষ চাপা না মারলে তো ভাইরাল হইব না, বুঝো না কেন? হ্যাঁ উষা, এটা জানি। ওই যে কথা আছে না, খালি কলস বাজে বেশি, এটা একদম হারে হারে সত্যি। যে আগের যে আমার নানি যে কথাগুলো আগে থেকে বলতো, এগুলো এখন খাপে খাপে মিলতেছে, খাপে খাপে। মাশাল্লাহ খুব ভালো। লেখা পড়া, লেখা পড়ো না কেন? নূপুর সাহা খুশি, কে কই লেখা পড়িনি, এই যে পড়ছি। হ্যাঁ আপু কেমন আছো, প্লিজ আমার নামটা নাও। এম এস টি সাবিহা, এই যে আপু তোমার কমেন্টটা আমি কিন্তু পড়ে ফেলছি। আপু আমার দুইটা মেয়ে আছে, কিন্তু আমি স্বামী সংসার করতে চাই না। কেন আপু, কি প্রবলেম? যতটা মানে উচিত মানায় গোছায় নেওয়ার ট্রাই করো, যেহেতু বাবু আছে।
পঁচিশ মিনিট
দাঁড়াও, ভালো পড়ালেখা চালিয়ে যান আপু। এখন আমি আর পড়াশোনা করে কি করব? পড়াশোনা করা, এই কাজ করা দুইটা একসাথে খুব টাফ হয়ে যাবে, আমি একসাথে মানে দুইটা মেনটেন করতে পারবো না, এই জন্য আমি আর ভর্তি টর্তি হবো না কখনো। আমার নামটা নাও, খাদিজা আহমেদ কায়রা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু বিগ ফ্যান, কমেন্টটা পড়ো। এই যে আপু বিগ ফ্যান, কমেন্টটা পড়ে ফেলছি। কথায় আছে না, কথায় আছে উঠান নাই ফুটানি আছে। ভাই এটা একটা নতুন ডায়লগ শুনলাম আমি, সত্যি জীবনে এই ডায়লগটা শুনিনি, আজকে প্রথম শুনলাম। বাবাটা কই আপু? বাবাটা বাসায়, আমি এখনই বাসায় চলে যাব। রিমা ইসলাম আপু থাক বাদ দাও, এতে আপনার পছন্দ করে না, আপনার মেসেজ দেন, মেসেজ দিয়া দেন। আমার পছন্দ করে না বাট অনবরত কমেন্ট করতেছে এখানে এসে, তাহলে বুঝো কত ভালোবাসে, এই জন্য কমেন্ট করতেছে। খারাপ কমেন্ট হইলেও তো করতেছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি এখনই লাইভটা শেষ করে দিব। আচ্ছা আমি গেলাম গা, তুমি আমার নামটা নিলা না, খাদিজা আহমেদ। এই যে তোমার কমেন্টও পড়ছি, এইটাও পড়ছি, দুইটা পড়ছি। এখন একটা পিটান দিব আমি যদি যাই লাইভের থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। চোখগুলা সাপের চোখের মতো লাগতেছে, লেন্স পরা আপু, লেন্স খুলে ফেলবো। এটা লুকের সাথে আর কি ছিল, কিন্তু এখন আমি পুরো মেকআপটা রিমুভ করি নাই। তোমরা আমার মতো যারা যারা হচ্ছে মেকআপ লুক নিতে চাও তারা কিন্তু the shining star চলে আসতে পারো। মিরপুরের মধ্যে কিন্তু অনেক আপুরা আছে যাদের হচ্ছে সামনে অনেক প্রোগ্রাম আছে, তারা কিন্তু the shining star চলে আসতে পারো, কারণ the shining star তোমরা সুন্দর সুন্দর লুক নিতে পারবে, সুন্দর সুন্দর লুক। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমার নামটা নাও আর যে জান্নাত। এই যে আপু তোমার নামটা নিয়ে ফেলছি। আপু আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াসের জন্য দোয়া করো যাতে ওর দাঁতটা তাড়াতাড়ি উঠে যায়। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো।
দাও
আপু গ্রামে থেকে দেখছি তোমার লাইভ। না কি লেখছে গার, কি লেখছো আপু আমি বুঝি নাই। গ্রামে থেকে দেখতেছো এটা লেখছো? দূর, আর কমেন্ট করবো না। ফারহানা ইমু, কেন আপু আর কমেন্ট করবো না কেন? আমি তো পড়ছি। আপু আপনি এখন কই আছেন? আমি the shining স্টারে আছি এখন আপু। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুর। তুমি অনেক কিউট আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। প্লিজ আপু আমার কমেন্টটা নাও। তৃপ্তি ব্লগ, এই যে আপু তোমার কমেন্টটা নিছি আমি, আমার নামটা নাও প্লিজ। স্বর্ণ না কি লেখছো? ফাইজা, ফাইজাই বললাম, তোমার একটা নামই আমি বললাম। আপু আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয় আপি, এইটাই আপু ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। খুব সুন্দর লাগতেছে, আমার নামটা নাও। বৃষ্টি, হাই বৃষ্টি আপু। কমেন্ট করলে না কেন? হম, এমন একটা ইমোজি দিছে মাসুমা। আমার না এই ইমোজি গুলা ক্রিয়েট করতে অনেক ভালো লাগে, মানে যেটা আমার ফেসে ক্রিয়েট হয় সেটা আমি তো করি, কিন্তু ওরকম তো হয় না। মিরপুর কোন জায়গা? মিরপুর ঢাকার মধ্যে একটি জায়গা। এমন কত? আচ্ছা তোমরা ইমোজি দাও তো, আমি হচ্ছে ইমোজি ক্রিয়েট করব, দেখি কেমন লাগে আমাকে
হুম
ইমোজি।
তুই এটা এই যে এটা।
আপু আপু জার্মান থেকে দেখতেছি তোমার লাইভ, thank you আপু। আপু কেমন আছেন?
হুম
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশ। চোখ সুন্দর না, বান্দরের মতো লাগে।
thank you আপু।
Thank you. ভালোবাসা অবিরাম, এগিয়ে চলো। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। Thank you আপু, thank you. ওকে ভালো থাকবেন। দশটার বেশি মেসেজ দিছি, আপনার রিপ্লাই দেন না। গুড বাই, আর তোমার লাইভ দেখবো না, রাগ করেছি। এম এস টি সুবর্ণা আক্তার, কেন আপু রাগ করেছো কেন? আপু তোমাকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
রাগ করলে এই দেখো এটা দিয়ে খেচা করে
তুমি কেমন ইমোজি যেমন দেখো ভাই, আমার আমার কিন্তু ইমোজি না তোমার মতন হয়েছে, ঠিক আছে? আমার গালটি এখন গুলুমুল হয়েছে, এখন কিন্তু এরকম দেখা যায়।
এই দেখ, রাগ করলে এটা দিয়ে খেচা
আচ্ছা চলে যাচ্ছি লাইভ থেকে, আমার নামটা নিলা না এমন কাছে।
কি
আমার সত্যি ইমোজির মতন আমার চেহারা হয়ে গেছিল। আপু আমার নামটা নিও। আফসানা খান।
আফসানা খান, আফসানা খান
তিরিশ মিনিট হয়ে গেছে, আমিও লাইভে থেকে এখন চলে যাব। খুব সুন্দর লাগছে, thank you. দিছি আপু, এই যে এমন ইমোজি কে হয়েছে, এই যে দেখ তুই দেখ,
হয় না এটা, এই যেমন হুম এই যেমন
হ্যাঁ এরকম ইমোজি। মাশাআল্লাহ কিউট লাগছে, thank you. খুব সুন্দর লাগছে আপু, thank you. এই যা আমার কমেন্ট পড়বে না।
দেখো ফর্সা হয়ে গেছে তোমাদের রাখি আপু, এখন আরেক কালার হয়ে যাবে, এখন আরেক কালার হয়ে যাবে।
আয়াসের দাদার ফেসবুক আইডি কি?
দেখছো
আয়াসের দাদার কোনো ফেসবুক আইডি আমি জানি না, ওনার সাথে আমার অ্যাড ছিল বাট ব্লক করে দিছি, কারণ আমি নাকি সম্পত্তির লোভে নাকি তার সাথে সম্পর্ক রাখি, হ্যাঁ সম্পত্তির লোভে নাকি তার সাথে কথা বলি, আমার ছেলেকে দিয়ে কথা বলাই সম্পত্তির লোভে।
সম্পত্তি যাই হোক
সবার জন্য শুভকামনা রইলো, অনেক ভালো লাগে আপু আপনাকে, আমি ইন্ডিয়া থেকে দেখছি। Thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আপু, ভালোবাসি তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা। আমি এখন লাইভটা শেষ করে দেবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবসময় আয়েশের জন্য একটু দোয়া করো।
টাটা।
আঁখি তুমি কারো কথা কিছু মনে মনে করো না, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আপু আমি কিছু মনে করি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে আমাকে টাইম না হ্যাসরাইয়া তারপর হচ্ছে নিচে নামানোর চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ তাদের বিচার না আমার চোখের সামনে আপু দেখাইয়াও দিতেছে। যেই যেই জিনিসগুলো নিয়ে মানুষ এত এত বড়াই করছে, তাদের সেই সেই জিনিসগুলো না আর বললাম না। আপু সমস্যা কি, ওনার চোখ সুন্দর লাগে না বা না লাগে?
বলতে হবে
পুষ্পা আক্তার, এটা হচ্ছে এক একজন মানুষের ভালো নাই লাগতে পারে। এই নাও ইমোজি, আমি কিন্তু দিয়ে দিছি, আমি কিন্তু ইমোজি যেগুলো পারছি এগুলো ক্রিয়েট করছি। বললেন আপু আমার নামটা আমি শাওন। এই যে আপু তোমার নামটা কিন্তু আমি নিয়েছি, ভালো থাকবেন সবসময়, টাটা।
শাওনের সাথে দেন।
এই কারণে তো বলি আমাদের ওয়াচিং গুলা কোথা থেকে আঁখি আপু লাইভে। ও তাই আপু আমার নামটা নিও প্লিজ, কতবার কমেন্ট করলাম রিপ্লাই দিলে না। রাকিব রাইসা, এই যে আপু, আপু তুমি অনেক মোটা হয়ে আস মোটা হয়ে গেছো। আমি অত মোটাও না ভাই, আমার ফোনে হচ্ছে মোটা দেখা যায়, ঠিক আছে, সামনে থেকে যারা দেখবো তারা কিন্তু বুঝতে পারে। আপু কয়েকবার জিজ্ঞেস করছি কেমন আছো, রিপ্লাই দাও না কয়েকবার। এল এস তা তামান্না, এই যে আপু আমি কিন্তু এখন রিপ্লাই দিয়ে দিচ্ছি। আপু আপনার বাবুকে অনেক কিউট লাগে আপু, thank you আপু। ওই আপি, হ্যাঁ আপি বলো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন লাইভটা শেষ করে দিব। যে যেখানেই থাকো সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর সবাই হচ্ছে সবাই বাবুর দিকে টেক কেয়ার করো, কারণ এখন কিন্তু সিজনটা খুবই খারাপ, বাবুদের ঠান্ডা লাগে, বাবুদের জ্বর আসে। সবাই বাবুকে যাতে ঠান্ডা না লাগে সেইভাবে আর কি রাখার ট্রাই করো। অনেক সময় দেখা যায় কি রাতে অনেক গরম লাগে, এই জন্য আমরা একটা একটার কাছে দুইটা ফ্যান ছেড়ে রেখে ঘুমাই। এখন থেকে ট্রাই করবা যে ফ্যানটা অফ করে রাখার, কারণ রাতের দিকে এখন একটু ঠান্ডা পড়ে, যার কারণে হচ্ছে জ্বর জারি আসতে পারে। আঁখি আপু আমার নামটা নাও, উম্মে হুমায়রা, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন লাইভটা শেষ করে দিব। যাদের যাদের কমেন্ট আমি পড়তে পারিনি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমার সামনে যে যে কমেন্টগুলো আসছে আমি কিন্তু সেই সেই কমেন্টগুলো পড়ার চেষ্টা করেছি।